সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, দর্শক আশা করি সকলে ভালো আছেন। অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুর হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 8-9 কিলোমিটার দূরত্ব হয়। সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি এই মুহূর্তে দেখতে পারতেছেন। চাচা, এটার দাম কত রাখছেন? 1,20,000 চাওয়া দাম। লাস্ট কত হলে বেচবেন ছোট করে? 15, 10 হলে চাচা দিবে, যদি সরজমিনে কেউ আসে। দর্শক, 1,10,000 হলেই দিবে। মাংসের ওজন হবে দর্শক 4 মনের মতো মাংসের ওজন হবে। দুই দাঁত বয়স, সুন্দর একেবারে কোয়ালিটি সম্পন্ন। আপনারা হাটে আসতে পারেন। বর্তমান গরুর বাজার কম আছে দর্শক, বর্তমান গরুর বাজার কম আছে। সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি এই হাট থেকে নিতে পারবেন আগামী 26 কুরবানির টার্গেটে, এবং তার আগেও খামার থেকে মোটা তাজা করে বেচা কিনা করতে পারবেন। দর্শক, অনেক সুন্দর সুন্দর গরুই এই হাটগুলাতে ওঠে।